এখানে গিয়ে এই www dot এখানে গিয়ে ডাবল এস প্রেস করবেন, ডাবল এস প্রেস করবেন। প্রেস করলে এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আমি এটা দেখাচ্ছি না, কারণ ইউটিউবের ভিডিও ডাউনলোড করা এটা পলিসির বাইরে, পলিসি লঙ্ঘন করবে। সো আপনি ডাউনলোড করে ফেলেন। ডাউনলোড করার পরে কি করবেন, ডাউনলোড যখন আপনার হয়ে যাবে তখন আপনি চলে আসবেন আপনার একটা ভিডিও এডিটর সফটওয়্যারে, ক্যাপকাট হতে পারে অথবা ফিল্মোরা। ওকে, ক্যাপকাটে চলে আসলাম। ফর এক্সাম্পল ধরে নেন যে এটা আপনার নাটক, হ্যাঁ, অথবা যেহেতু নাটক আমি ডাউনলোড করি নাই, সো আপনাদেরকে এক্সাম্পল হিসাবে আমি দেখাই। ধরে নেন যে এটা আপনার নাটক, ওকে, এটা আপনার নাটক। কারণ আমি ওইটা যদি দেখাই তাহলে কিন্তু সমস্যা আছে, কারণ আমার চ্যানেলে স্ট্রাইক আসবে। ধরেন নীলা আলমগীরের যদি নাটক হয় তাহলে প্রথম দিক থেকে 4-5 মিনিট কেটে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মিনিটটা উঠছে, হ্যাঁ, 3-4 মিনিট এভাবে কেটে দিবেন এবং নীলা আলমগীর যেখানে থাকে ফেস দেখা যায় ওইখান পর্যন্ত রাখবেন, যাতে করে দর্শক যখন ক্লিক করে দেখবে নীলা আলমগীরের থাম্বনেইল দেখে যখন দেখবে যে এটা নীলা আলমগীরের নাটক, তখন ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং শেষের দিক থেকে কিছুটা কেটে দিবেন, হয়ে গেল। এখানে খুব বেশি এডিট করার দরকার নাই। আরেকটা কাজ করতে পারেন, আপনি এটাকে মিরর করে দিতে পারেন, না উল্টে যাবে, ঠিক আছে, নাটক উল্টে গেলে সমস্যা নাই, এভাবে উল্টায় দিবেন। আর এরপরে এইখান থেকে একটু ক্রপ করবেন, ক্রপ করে সাবজেক্টটা যাতে মাঝে থাকে ততটুকু বরাবর রেখে আপনি কি করবেন, কনফার্ম করবেন। এতে করে কপিরাইট থেকে কিছুটা হলেও ছাড় পাবেন। ওকে, তো হয়ে গেল এডিট করা। এরপর কি করবেন, বায়ারের ভিডিও আনবেন। ওকে, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি আপনাদেরকে। ধরেন এইটা বায়ারের ভিডিও, হ্যাঁ, এটা বায়ারের ভিডিও, এইখানে বায়ারের ভিডিওটা সবার শেষে দিয়ে দিবেন, ঠিক আছে। সবার শেষে দিয়ে দেওয়ার পর কি করবেন, আপনি এখান থেকে সেভ করবেন, হ্যাঁ, নাটক দিয়ে সেভ করে দিবেন। এখন আসেন মূল কাজে, ভিডিও কখন আপলোড করবেন। ভিডিও আপলোডের টাইম হচ্ছে বিকাল 5টা, বিকাল 4টা থেকে 5টা, এর ভিতরে আপনি ভিডিওটা আপলোড করে দিবেন। কিভাবে আপলোড করবেন আমি একটি ডেমো চ্যানেলে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার একটা ডেমো চ্যানেল, আমি জাস্ট এখানে আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখাই। তো যেটা আপনি রেন্ডার করবেন যে নাটকটা, ওই নাটকটা আপনি কী করবেন এখান থেকে আপলোড করে দিবেন। ওকে, আমি জাস্ট নর্মাল একটা যে কোনো ভিডিও আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। এখান থেকে আপনি ফর এক্সাম্পল ধরেন এই ভিডিওটা আপনি আপলোড করলেন, নাটকের ভিডিওটা। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এটা টাইটেল কি দিবেন, ডেসক্রিপশন কি দিবেন, ট্যাগ কোথা থেকে নেবেন, এইটা। ওকে, তো টাইটেল খোঁজার জন্য আপনি চলে যান ওই ভিডিওতে যাদের ভিডিও আপনি দেখেছেন বা নিয়েছেন। সো যে ভিডিও থেকে আপনি, আচ্ছা আমরা আবার ইউটিউবে যাই। এখন আমরা টাইটেল, ডেসক্রিপশন এবং থাম্বনেইল, টাইটেল, ডেসক্রিপশন এবং থাম্বনেইল এই জিনিসগুলো কোথা থেকে পাবো সেটা এখন আপনাদেরকে দেখাই। তো যেহেতু নিলয় আলমগীরের নাটক, সো নিলয় আলমগীরের নাটক লিখে সার্চ করবেন, নিলয় আলমগীর নিউ নাটক 2025। আপনার ভিডিওটা যে নাটকই হোক, ভিডিওতে যে নাটকই হোক না কেন কোনো প্রবলেম নেই। আপনি দেখবেন যে আজকে নতুন কোনো নাটক আপলোড হয়েছে কিনা, ঠিক আছে, টুডে অথবা লাস্ট আওয়ার আজকে কোনো নাটক আপলোড হয়েছে কিনা। আজকে দেখা যাচ্ছে যে এ দেখেন এই একটা চ্যানেলে ছাড়া হয়েছে 21 ঘন্টা আগে। হ্যাঁ, এই যে সম্পত্তির লোভ, ঠিক আছে, এইটাতে ক্লিক করেন। বড় বড় চ্যানেলে যেসব নাটক আপলোড করা হয়েছে, সম্পত্তির লোভ, এই টাইটেলটা কপি করেন। আপনার ভিডিওতে যে নাটকই থাক না কেন সেটা কোনো প্রবলেম নাই। আমি দেখাচ্ছি, এটা কপি করলাম, ডেসক্রিপশনে রাখলাম। যেহেতু এখানে বাংলা টাইটেলটা সবার আগে দেওয়া আছে, আমরা কি করব, ইংলিশটাকে আগে দেব। এই দেখেন কি করি, কাস্টমাইজ করে ফেলবো আমরা। হ্যাঁ, আমরা কি করলাম, বাংলাটাকে পরে দিয়ে দেবো, ইংলিশটা আগে দিলাম, বাংলাটা দেব পরে, এরপরে বাকিটা, এরপরে বাকিটা, এই যে ফুল ড্রামা বাংলা নাটক 2025, এটা হয়ে গেল আমাদের টাইটেল। কিছুটা কাস্টমাইজ করে ফেললাম। এখন এটাকে কপি করব অ্যান্ড then হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। ওকে, এখন ডেসক্রিপশনের মধ্যে কিছু কিওয়ার্ড দিতে হবে। কিওয়ার্ড দেওয়ার জন্য চলে যেতে হবে র্যাপিড ট্যাক্সি। হ্যাঁ, এখানে লিখবেন RAPIDTAGS, rapid tax. বন্ধুরা, পরবর্তী মেথড আরেকটা আছে, ইউএসএ কন্টেন্টের মেথড, ওটাও সামনে হয়তো আসতে পারে। আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আমরা টাইটেলটা কি করলাম, এখানে সার্চ করলাম, ওকে, অনেকগুলো কিওয়ার্ড পেয়ে গেলাম, ঠিক আছে। কপি করব, কপি করে আমরা কি করব, ডেসক্রিপশনে বসিয়ে দিব। অ্যান্ড then এই কিওয়ার্ডটাই, এই সেম কিওয়ার্ডটাই আমরা ট্যাগের মধ্যে বসিয়ে দিব, ঠিক আছে। দেখেন এই যে ট্যাগের মধ্যে বসিয়ে দিলাম, ট্যাগের মধ্যে বসিয়ে দিলাম। আপনি চাইলে আরও ট্যাগ দিতে পারেন। এখন আমাদেরকে ভিডিও ল্যাঙ্গুয়েজ, যেহেতু আমাদের নাটকটা বাংলা, ঠিক আছে, তো আমরা কী করবো, বাংলা ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিব, বাংলা এবং লোকেশন বাংলাদেশ, যাতে করে ইউটিউব অ্যালগোরিদম এই নাটকগুলো বাংলাদেশি দর্শকদের সামনে শো করায়। ওকে, এরপরে আসি হচ্ছে কিছু হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাঁ, এখন আপনি কি করবেন, চ্যাট জিপিটিতে যাবেন।
চ্যাটজিপিটিতে যাব, এখানে আমি টাইটেলটা লিখে দেব GIVE, give me 20 hashtag with this title. এই টাইটেলের উপরে ভিত্তি করে আমাকে 20টা হ্যাশট্যাগ দিবে, সরি কিওয়ার্ড দিবে, হ্যাঁ হ্যাশট্যাগ দিবে উইথ this title. তো আমাদের টাইটেলটা এখানে দিতে হবে। আমাদের টাইটেলটা কি ছিল? এই যে এইটা, সম্পত্তি লোভ, অথবা আমরা চ্যানেলে যেটা দিয়েছি এটা আমরা এখানে বসিয়ে হ্যাশট্যাগ দেব। এন্টার প্রেস করব, দেখেন আমাদেরকে হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছে, 20টা হ্যাশট্যাগ দিয়ে দিবে। সো এই হ্যাশট্যাগুলোকে আমরা কপি করব। এইটাকে কপি করে আপনি ভিডিওর একটু নিচে বসিয়ে দেন। এটাকে কেটে দিতে হবে, ওকে, এটাকেও কেটে দিতে হবে। এখন আমাদের এখানে মেন প্রাইমারি তিনটা হ্যাশট্যাগ দিতে হবে, আলাদা আলাদাভাবে আমরা দিয়ে দিব। আমাদের মেন নাটকের নাম যেটা আছে ইংলিশে সেটা দিব, এখানে একটা স্পেস কেটে দিয়ে আন্ডারস্কোর দিব, হয়ে গেল একটা হ্যাশট্যাগ। এটা যদি উপরে আছে এখান থেকে আলাদাভাবে এখানে একটু দিয়ে দিবেন, ঠিক আছে, নিচের দিকে দিয়ে দিবেন। এরপরে আমাদের মেন ক্যারেক্টার যেহেতু নীলা আলমগীর, সো নীলা আলমগীর দিয়ে আরেকটা হ্যাশট্যাগ আমি এখানে দিয়ে দিব, তিনটা হ্যাশট্যাগ। ওকে, হয়ে গেল। এখন আমাদের হচ্ছে থাম্বনেইল। থাম্বনেইলটা কোথায় পাবো? ওই যে বললাম আপনার নাটক যে নাটকই থাক আপনার ভিডিওতে, আপনি যে নাটকের টাইটেলটা নেবেন ওই সেম থাম্বনেইলটা আপনি দিবেন। এই লিঙ্কটাকে কপি করবেন অ্যান্ড then এখানে ইউটিউব থাম্বনেইল ডাউনলোডে এখানে ক্লিক করবেন, দেখবেন যে থাম্বনেইলটা আপনি এই লিঙ্কটা পেস্ট করবেন, দেখবেন না এই থাম্বনেইলটা চলে আসছে। ওকে, আমরা কী করবো, এটাকে সেভ করব। এখান থেকে ডেস্কটপে সেভ করলাম। ওকে, ডেস্কটপ সেভ হয়ে গেল। বাট এইখানে কিছুটা কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে। এর জন্য আমরা বিভিন্ন অনলাইন টুল আছে সেটার হেল্প নিতে পারি, অথবা আমরা চাইলে ফটোশপ দিয়ে করতে পারি। তো আমরা একটু অনলাইন টুলের বিষয়টা আগে দেখব, যে ইমেজ রিসাইজার লিখে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়েবসাইট চলে আসছে। আমরা আমাদের সেভ করা ইমেজটাকে সিলেক্ট করে দেব। ওকে, এখন আমাদের এই ইমেজের সাইজটা কি দেব, ঠিক আছে, এখানে আমরা দেব 1280, এটা হচ্ছে 720।
পিক্সেল, হ্যাঁ পিক্সেলই হবে। এখানে আমরা 1280 বাই 720, হ্যাঁ 1280 বাই 720 হয়ে গেছে। এখন আমরা এটাকে ক্রপ করব, ঠিক আছে। ক্রপ করার জন্য আমরা এইভাবে ক্রপ করে দিব। Okay, and then download image, আমাদের ইমেজটা ডাউনলোড হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। আপনি চাইলে এই যে যদি নাটকের লোগো থাকে, সরি মানে চ্যানেলের লোগো থাকে, সেই লোগোটাকে আপনারা রিমুভ করে দেবেন। এখন এইটাকে আমরা যদি আরেকটু এডিট করতে চাই বা একটু রেজুলেশন ভালো করতে চাই, তাহলে আমরা এখানে সার্চ করব ইমেজ ইনহ্যান্সার। ওকে, ইমেজ ইনহ্যান্সার লিখে সার্চ করব cutoutpro.com, এই যে কাট আউট এই ওয়েবসাইটে আসবো, অ্যান্ড then upload. আমাদের ইমেজটা ডাউনলোডে আছে। ডাউনলোড কোথায় ডাউনলোড করলাম? ডেস্কটপ, আমরা তো মাত্র ডাউনলোড করলাম, কই গেল আমাদের ইমেজটা? এখানে আমরা ওপেন করে দেখি। বন্ধুরা, এই ভিডিওর জন্য কখনোই কেউ আমাকে কিছু বলবেন না, কারণ আমি ভিডিওর মধ্যে সব কিছু বলে দিচ্ছি। ভিডিও আপলোড করবেন হচ্ছে আপনার বিকাল 5টায়। এইটা থাম্বনেইলটা চলে আসছে, মনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক অংশটা রয়ে গেছে। ওকে, আমরা আরও একটু দেখি, আমরা আরেকটা ওয়েবসাইটে যেতে পারি। রিমুভ বিজি নামে একটা ওয়েবসাইট আছে, এখানে যাব। যদি আপনার ইমেজটাকে কাস্টমাইজ করার প্রয়োজন পড়ে, তাহলে আপনি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিজের মতো করে কাজ করে নিতে পারেন। দেখেন হয়ে গেছে। এখন ব্যাকগ্রাউন্ডে একটা কালার দেন, অনেক কালার আছে, আপনি চাইলে আপনার মতো করে থাম্বনেইলটা ডিজাইন করতে পারেন। ওকে, আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিচ্ছি আর কি। সো আমরা হচ্ছে আমাদের ইমেজটা রিসাইজ করার দরকার, তো ফটোশপে বেস্ট হয়, আমরা ফটোশপে চলে যাই, এখানে সময় নষ্ট করার দরকার নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফটোশপে চলে এসেছি। এখান থেকে আমি আমার যে ইমেজটা আছে, থাম্বনেইলটা আছে, ওই থাম্বনেইলটা আমি এখান থেকে ওপেন করব। আমরা ডাউনলোড করেছি, ডাউনলোডের মধ্যে পাবো, দেখতে পাচ্ছেন এটা। অ্যান্ড then হচ্ছে এটার সাইজ আমাদেরকে নিতে হবে। এখান থেকে রেশিওটা হচ্ছে হোয়াইট হাইট রেজুলেশন, অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে আমরা নতুন একটা ফাইল নিতে পারি 1280 by 720, 1280 by 720। Okay, and then এইখানে আমি এটা কেটে দিয়ে আবার দেখাই। এই যে রেশিওটা আছে আমাদের 1280 বাই 720, এইখানে আমরা থাম্বনেইলটাকে প্লেস করে দেব। ওকে, এখান থেকে প্লেস করে দেব, এটাকে আমরা বড় করে দেব। ওকে, দেখেন বড় করে দিলাম। এখানে যদি আপনি চান এটার নামটা চেঞ্জ করে দেবেন অথবা একটু এডিট করবেন, হ্যাঁ একটু কালারাইজ করবেন, সেটা আপনার মতো আপনি করতে পারেন, তাহলে ভালো হবে। অ্যান্ড then এটাকে আমরা সেভ করব, জেপিজিতে সেভ করতে হবে। ওকে, জেপিজিতে সেভ করলাম। জেপিজিতে সেভ করার পর আমাদেরকে থাম্বনেইলটা সেট করতে হবে। আমার এটা ফোন ভেরিফাই করা নাই, সো বন্ধুরা এটা আমার এখানে অ্যাড হবে না, অ্যাড হবে না, ফোন দিয়ে ভেরিফাই করা লাগবে কারণ চ্যানেলটা নতুন খোলা। যাই হোক আপনারা অ্যাড করে নেবেন। সো থাম্বনেইল এখানে আপনি যে কোনো একটা দিয়ে নেবেন। ওকে, আচ্ছা এখন হচ্ছে আমাদের বাকি কাজ। ওকে, এখানে আমাদের একটা কাজ আছে, ক্যাটাগরি। ক্যাটাগরি অবশ্যই এন্টারটেনমেন্ট দিবেন। অ্যান্ড then হচ্ছে নেক্সটে যাব, এটাতে নো দিবেন। অ্যান্ড then এখানে sub end screen, I card এগুলো না দিলেও চলবে, সমস্যা নেই। Next next. এখন কি করব, যেহেতু আমাদের টাইম হচ্ছে 5টা, আজকে হচ্ছে আপনার 18 তারিখ, সো আজকে 18 তারিখ বিকাল 5টার সময় আপলোড হবে, 5 PM, 5 PM হবে, 4টা অথবা 5টা, 5টার সময় দিলাম আমি। ওকে, অ্যান্ড then হচ্ছে শিডিউল, শিডিউল করে আমরা আপলোড করে দেব, শিডিউল করে আপলোড করে দেব। ওকে, এটা শিডিউল আপলোড হয়ে গেছে। অ্যান্ড then কী করবেন, যদি দেখেন আপনার ভিউজ হয়ে গেছে, ভিউজ টিউজ যখন হয়ে যাবে তখন কি করবেন, পরবর্তীতে আপনি আসবেন এখানে, অ্যান্ড then আসবেন এডিটরে, এডিটরে আসবেন, এডিটরে আসার পর এখান থেকে ট্রিম করে দিতে হবে। অবশ্যই 1 লক্ষ ভিউজ হওয়া যাবে না, 1 লক্ষ ভিউজ হওয়ার আগে করবেন, কারণ 1 লক্ষ ভিউজ হওয়ার পরে আর ট্রিম করা যায় না। ওকে, ট্রিম অ্যান্ড কাট এখানে ক্লিক করবেন। ধরেন যে আপনার এই পর্যন্ত হচ্ছে নাটকের ভিডিও, আর বাকিটা হচ্ছে আপনার ইসের ভিডিও, বাইরের ভিডিও। ওকে, সো এই পর্যন্ত বাইরের ভিডিও অথবা এই পর্যন্ত। এখন কি করবেন, এখানে সেভ করবেন, সেভ, তাহলে এটা ট্রিম হয়ে যাবে। ওকে, এটা ট্রিম হয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে আপনি কি করবেন, টাইটেলটা চেঞ্জ করে দিবেন আপনার ভিডিওর টপিক অনুযায়ী, ডেসক্রিপশনটা চেঞ্জ করে দিবেন এবং ট্যাগটা রিমুভ করে দিবেন। ওকে, লোকেশন চেঞ্জ করে দিতে পারেন অথবা আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী সব কিছু ঠিকঠাক করে দিবেন। ওকে, অ্যান্ড then save করে দিবেন। I hope বুঝতে পেরেছেন। তো এভাবে আমরা মূলত কাজ করে থাকি। আর এই যে নাটকগুলো, এই নাটকগুলোর স্পেসিফিক কিছু ভিডিও আছে, আপনার ডাউনলোড করা লাগবে না, ওই ভিডিওগুলো আমি আমার এই চ্যানেলে দিয়ে দিব। অবশ্যই এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড then হচ্ছে আপনাদেরকে আমি পরবর্তী একটা ভিডিওতে ওই ফাইলগুলো এই চ্যানেলে দিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।